সমন্বয়কদের উপর হামলা হালকাভাবে দেখছে না সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার বিষয়টি সরকার হালকাভাবে দেখছে না বলে জানিয়েছেন পরিবেশক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার 28 নভেম্বর রাতে ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। উপদেষ্টা বলেছেন, সমন্বয়কদের উপর হামলার বিষয়টিকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। সমন্বয়করা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালাচ্ছেন, তাদের বিবেককে যেভাবে জাগ্রত করেছেন, এটা নিশ্চয়ই অনেকের স্বার্থে লাগবে। তাদের নিরাপত্তার বিষয়টি ক্যাবিনেটে আলোচনা হয়েছে, তাদের যে নিরাপত্তা প্রয়োজন এটা আলোচিত হয়েছে, তবে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেছেন, সারা দেশের কোর্টের নিরাপত্তা নিয়ে কথা রয়েছে, সবাইকে সংযুক্ত থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। হয়তো আপনার দাবি যৌক্তিক, কিন্তু আপনার দাবি আদায়ের পদ্ধতি যদি বেআইনি ধ্বংসস্তূপ হয়ে যায়, সেই ক্ষেত্রে ন্যায্য দাবিও পূরণ করতে পারবেন না। আজকে প্রধান বিচারপতির উদ্বেগ জানিয়েছেন। আমরা সবাইকে বলবো, এই জাতীয় ধ্বংসস্তূপ ও অবমাননামূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে অভিযোগ দায়ের করার প্ল্যাটফর্ম আছে, কিন্তু ধ্বংসস্তূপ প্রক্রিয়ার বেছে নিলে কারো কোনো লাভ হবে না। এ সময় অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মাহফুজ আলম ও প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম উপস্থিত ছিলেন।